দেখো, আর আজকে আমাদের খিচুড়ি রান্না হয়েছে। তো খিচুড়ির সাথে কি কি আছে? খিচুড়ির সাথে আছে পাঁপড় ভাজা, এখানে হচ্ছে মুচমুচে করে লাল আলু ভাজা, ছোট সাইজের লাল আলুগুলো ভাজা। আর এখানে হচ্ছে পাতাকপি, পাতাকপিকে কালো জিরা ফোড়ন দিয়ে ভেজে নেওয়া হয়েছে। দেখো আজকে দুপুরের খাবার এই।
Zero added sugar, high protein active life.
আমার হাজব্যান্ডের তর্স হয়েছে না, খাবে, খেতে বসেছে। আমি হচ্ছে ভিডিও করছি দেখে বিরক্ত হয়ে যাচ্ছে। নাও শুরু করো।
ঢং করো না তো।
কোন দিক থেকে দাদা ফেনাইল দিন তো।
এই যে পরিবেশন করতে শুরু, খেতে শুরু করে দিয়েছে। পরিবেশন হওয়ার আগেই খেতে চাইছে। কেমন ছ্যাঁকা লেগেছে।
দিয়ে দিন।
ফিনাইলের তুলনায় অর্ধেক লাগে আর দ্বিগুণ পরিষ্কার করে।
তোমাদের কে কে খিচুড়ির সাথে পাঁপড় ভাজা খেতে ভালোবাসো অবশ্যই জানিও। আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ির সাথে পাঁপড় ভাজা।
কারণ নতুন লাইফবয় এখন আপনার ত্বককে দেয় হান্ড্রেড পার্সেন্ট উন্নত সুরক্ষা। কেন এক্সপার্টস?
হুম, আর হ্যাঁ, ডার্মাটোলজিক্যালি প্রমাণিত।